রাজ্যের সমস্ত মেডিকেল কলেজগুলির সুরক্ষা পরিকাঠামো নিয়ে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরে এই বৈঠক হতে চলেছে। শহরে 5টি মেডিকেল কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ ছাড়াও অনেকে উপস্থিত থাকবেন। হুগলি জেলার বলাগড়ে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। নিজের লোকসভা কেন্দ্রে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। নদী বাঁধ ভাঙন নিয়ে সাংসদকে সামনে পেয়ে ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। তাদের শুনে বলাগড় মাস্টার প্ল্যান তৈরির ইচ্ছা প্রকাশ করেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রকাশিত হল উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মেধা তালিকা। দীর্ঘ 8 বছর বাদে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হল উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মেধা তালিকা। বুধবার সন্ধ্যায় তালিকা প্রকাশ করল এসএসসি। তিরুপতির লাড্ডু বিতর্কের মধ্যেই পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে বড় সিদ্ধান্ত প্রশাসনের। তিরুপতির প্রসাদী লাড্ডু বিতর্কের মধ্যেই এবার পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে কড়াকড়ি। এবার জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরিতে ব্যবহৃত ঘিয়ের গুণমান পরীক্ষা করার জন্য বড়সড় সিদ্ধান্ত উড়িষ্যা বিজেপির সরকারের। আরজিকরের ক্রাইম সিনে এবার প্রকাশ্যে নয়া তথ্য। জানা গিয়েছে, ঘটনাস্থল থেকে একটি মোবাইল বাজেয়াপ্ত করে সিবিআই, যা ঘিরে ঘনাচ্ছে রহস্য। আরজিকরের ক্রাইম সিন থেকে মিলেছিল প্রথমে মোবাইল, এবার প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য মেলা গেছে। প্রথমে জানা গিয়েছিল যে আরজিকরের ঘটনাস্থলে পাওয়া গিয়েছে ব্লুটুথ ইয়ারফোন, যার সূত্র ধরে সঞ্জয় রায় পুলিশের নজরে পড়ে। ফের স্বমহিমায় অনুব্রত মণ্ডল। 2 বছর পর জেলার দলীয় কার্যালয়ে বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল বসলেন নিজের সেই চেয়ারে। এতদিন যা ফাঁকা পড়েছিল, গত 2 বছরে সেই চেয়ারে কেউ একদিনও বসেননি। শরীর অসুস্থ থাকলেও এবার থেকে রোজই দলীয় কার্যালয়ে বসবেন অনুব্রত মণ্ডল। আরজিকর কাণ্ডের নেপথ্যে টানা 3 দিন জিজ্ঞাসাবাদ ফরেন্সিক চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে। পরপর টানা সিবিআই জিজ্ঞাসাবাদ ময়না তদন্তকারী চিকিৎসককে। ময়না তদন্তের জন্য কেন এত তাড়াহুড়ো, নেপথ্যে কার চাপ, বিস্ফোরক অভিযোগ ময়না তদন্ত ঘিরে। প্রয়াত হলেন বসিরহাটের তৃণমূল সাংসদ শেখ হাজি নুরুল ইসলাম। দীর্ঘদিন ধরে যকৃতের ক্যান্সারে ভোগার পর প্রয়াত হলেন বসিরহাটের তৃণমূল সাংসদ শেখ হাজি নুরুল ইসলাম। বুধবার দুপুরে 61 বছর বয়সে দত্তপুকুরের বহেরার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হাজি নুরুলের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের চোর সন্দেহে মহিলাকে বিবস্ত্র করে গণপিটুনি দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলো এক মহিলা সহ 3 জন। পূর্ব মেদিনীপুরের পটাশপুরের ঘটনা। বুধবার আত্মীয়ের বাড়িতে লুকিয়ে থাকা অবস্থায় তাদের গ্রেপ্তার করেছে পুলিশ, সূত্রের খবর। আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে নিম্নচাপ। তার প্রভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আজ। এই সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হবে। তবে আজ থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।